শিলচর দেওয়ানজি বাজার ডাকঘরকে বিবেকানন্দ রোড ডাকঘরের সাথে সংযুক্ত করায় সমস্যায় স্থানীয়রা। কাছাড় ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্টের দৃষ্টি আকর্ষণ এলাকাবাসী। বরাক উপত্যকার নটি উপডাকঘরকে আচমকা অন্যান্য ডাকঘরের সাথে যুক্ত করার সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়ায় নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। কাছাড়ের চারটি ডাকঘর ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। গত 3 দিন ধরে শিলচর দেওয়ানজি বাজার উপডাকঘর বন্ধ থাকায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। দেওয়ানজি বাজার এলাকার জনগণ ঐক্যবদ্ধ হয়ে জেলা ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্টকে একটি স্মারকলিপি প্রদান করে ডাকঘরটি পুনঃস্থাপনের দাবি জানায়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ জানান, দেওয়ানজি বাজার উপডাকঘরে প্রায় 25,000 অ্যাকাউন্ট রয়েছে। এলাকাটি বাজার কেন্দ্রিক বলে ডাক বিভাগের ব্যবসা খুব ভালোই চলছিল এবং দেওয়ানজি বাজার উপডাকঘরটি দুবার করে বিজনেস অ্যাওয়ার্ডও পেয়েছে। কিন্তু হঠাৎ করে এই ডাকঘরটি অন্যত্র স্থানান্তরিত করার পরিকল্পনা করায় এতদ অঞ্চলের জনসাধারণ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয়দের আগাম কিছু না জানিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের সিল ও সিগনেচার ছাড়াই সাদা কাগজে নোটিশ লিখে দেওয়ানজি বাজার উপডাকঘরে টাঙানো হয়েছে। ফলে আদৌ উপডাকঘরটি অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে কিনা সেটি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয়রা। তবে বুধবার সকালে এলাকার জনগণ বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকলিপি প্রদান করে এলাকার উপডাকঘরটি পুনঃস্থাপনের দাবি জানিয়েছেন। যদি তাদের এই দাবি পূরণ না হয়, তাহলে আগামীতে বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, News Abikol.
বাড়ায় এই আমরা যে অ্যাওয়ার্ডটা পাইছি, এইটা বিজনেসের উপরে ডিপেন্ড করিয়া, এই ডিপেন্ড করিয়া এই প্রাইজগুলো পাওয়া হয়েছে এবং দুইটা প্রাইজ পাওয়া হয়েছে, দুইবার প্রাইজ, যেটা অন্য কোনো কাছাড় ডিভিশনের অন্য কোনো পোস্ট অফিসে পায় নাই। কারণ এখানের ব্যবসা ভালো, বাজার কেন্দ্রিক এরিয়াতে ব্যবসা ভালো হইব, তার লাগি আমরা প্রাইজ পাই এবং আমরা যেন তেন প্রকারেণ চেষ্টা করতেছি এটারে আরও উন্নত করিয়া দেওয়ার জন্য।
যখন যদি আপনারা দাবি মানা না,
তো আমরা সবে মিলিয়া বইমু, বইয়া চিন্তা করবো কি করতে পারি। এখন তো আমরা এট the moment আপনারে আমরা কিছু কইতাম পারতাম না। আমরা দিওয়ানজি বাজার পোস্ট অফিস থেকে আইছি। আমরার ভিউজ হইল, আমরা এখানে যে পোস্ট অফিসটা এখান থেকে গেছে গিয়া, গিয়া এটা মার্জ হইয়া বিবেকানন্দ রোড পোস্ট অফিসের লগে অ্যাড হয়ে গেছে। তো তার লাগি আমরা প্রোটেস্ট করতে আইছি যে যেন তেন প্রকারেণ এটা আবার সেম এরিয়াতেই থাকে, কারণ এটা বাজার কেন্দ্রিক এরিয়া। তথাপিও আজকে আমরা আইছি তার কাছে একটা স্পেশাল রিকোয়েস্ট লইয়া এবং চিঠি দিয়া দিছি, যেন তেন প্রকারেণ আমরা এটা থাকে। তাইন আমরারে ইয়ে দিছেন, আভাস একটা দিছেন। দেখুন, এটা তো আমরার কিচ্ছু করার না, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টার লেভেলের। অতএব এই মিনিস্টার লেভেল থেকে আপনারা যখন চেষ্টা করুন, যদি পারেন, তা আপনারা, আমরা যদি হয় তারা মিনস উপর লেভেল থেকে যদি হয় আমরা আবার এটা ট্রান্সফার হয়ে আইতাম, তো আমরা আবার ট্রান্সফার হয়ে আইব। আদার আমরা হাতে কিচ্ছু নাই। ওই কথাই আমরা লাস্ট মোমেন্টে হয়ে আছে। মার্জ হলে আমরা অসুবিধা হয়, আমরা অসুবিধা কিতা, কাস্টমার এখান থেকে গিয়া যাইতে অনেক ধরনের অনেক অসুবিধা ফিল করে, যেটা লোকালে থাকিয়া আপনি এত দূরে গিয়া আপনি যাওয়া আসাটা কঠিন হইয়া দাঁড়ায়। যদিও আজকাল এই যে একটু যানবাহনের কোনো অসুবিধা নাই, তথাপিও অনেক বয়স্ক লোক আছে, অনেক বয়স্ক বৃদ্ধা মহিলারাও আছে, তারা যাইতে আইতে অসুবিধা হইতেছে, তারাই কইতেছে, তারা আর্জি নিয়েও আমরা আইছি, আইয়া তারা আমরা কইছে যে যেন তেন প্রকারেণ আপনারা ওই অফিসটারে এই জায়গাতেই রাখুন।
কতটা কাস্টমার আছে?
25,000 অ্যাকাউন্ট আছে।
আছে।
হ্যাঁ, প্রায় 25,000।
এছাড়া একটা
বাজার সাব পোস্ট অফিসটা স্বাধীনতার আগ থেকে, আজকে প্রায় 82 বছর হয়েছে এই পোস্ট অফিস, দেওয়ানজি বাজার পোস্ট অফিস আছে, কিন্তু বিবেকানন্দ রোড পোস্ট অফিসটা খুব বেশি হইলে 35 থেকে 40 30 বছর, 30 বছর হয়েছে বিবেকানন্দ পোস্ট অফিস।
30 বছর হয়েছে।
এটা এক নম্বর। দুই নম্বর হলো গিয়া, দেওয়ানজি বাজার পোস্ট অফিসটা সবসময় বিজনেস এরিয়াতে আছে। এটা যখন দেওয়ানজি বাজারে আছিল তখনও বিজনেস এরিয়াতে, এনএন দত্ত রোডও যখন আছিল তখনও বিজনেস এরিয়াতে, এখন যেখানে আছে
ইউকে সরণি।
উল্লাসকর দত্ত সরণি, ওইটাও বিজনেস এরিয়াতে।
ভালো লোকেশনের মধ্যে।
খুব সুন্দর লোকেশনের মধ্যে এটা আছে। আরেকটা হইল গিয়ে খুব সাংঘাতিক যেটা দরকার হইল গিয়ে সিকিউরিটি লেভেল। সিকিউরিটি এবং কিছুদিন আগেও আপনারা নিশ্চয়ই জানবা যে বিবেকানন্দ রোড থেকে এক মহিলায় টাকা উঠাইছে, টাকা উঠাইয়া তাইন তান বাড়িত যাইতা, এমন সময় মোটর সাইকেলে দুইটা লোক আইছে, দুইটা লোক আইয়া তানরে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে। তখন ওই তারা বুঝে লিছে, তারা বুঝে লিছে এই ভদ্রমহিলার কাছে টাকা আছে, তাইন টাকা উঠাইছেন। তখন ওই যে এরিয়ার থেকে কিছু মানুষ বাইর হইছে, বলে, "কি এখানে কি মহিলার তোমরা কি করতেছো?" ওই দেখিয়ে তারা মোটর সাইকেলে ভাগিয়ে গেছে। এই যে সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু এখন উল্লাসকর দত্ত সরণিটা অনেক সেফ।
Safety area.
হ্যাঁ, এই যে ওইখানে বিবেকানন্দ রোডও গেলে এইগুলা কোনো ল অ্যান্ড অর্ডারের কোনো সিকিউরিটি নাই। ওইটাও আমরা বুঝাইয়া কইছি এখানে আমরা পোস্ট অফিস অথরিটিরে। এই সব কারণে আমরা চাইতেছি যে দেওয়ানজি বাজারেই থাকুক।
দেওয়ানজি বাজার পোস্ট অফিসটা
দেওয়ানজি বাজারেই থাকুক। এইটার লাগি আমরা হায়ার অথরিটি দিল্লিতেও আমরা লেখালেখি করব।